বিল্লাল কলেজে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে আর হাসাহাসি করছে। বিল্লাল কলেজে আসে কিন্তু কোনো দিনই ক্লাস করে না, এটা তার নতুন কিছু না, প্রথম থেকেই এমন। কিন্তু বিল্লাল কেন জানি মনে হলো আজকে ক্লাস করবে, তাই বন্ধুদের নিয়ে ক্লাসে গেল। ক্লাসে গিয়ে সবার পেছনের দিকে বসে পড়ল। বন্ধুরা মিলে সবাই বিল্লালের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কারণ হাতে গোনা কয়েকদিন ক্লাস করেছে সে। বিল্লাল ক্লাসে বসে ফোন টিপছে, এদিকে ম্যাম কখন ক্লাসে আসলো তার এদিকে কোনো খেয়াল নেই। পাশের বন্ধুরা দাঁড়িয়ে আছে আর বিল্লালকে খোঁচা দিচ্ছে, কিন্তু বিল্লাল ফাজলামো ভেবে তাকালো না। তখনই হঠাৎ করে বিল্লালের গায়ের উপর একটা ডাস্টার এসে লাগলো। বিল্লাল রাগী কণ্ঠে বলে উঠল, কে রে আমার শরীরে ডাস্টার মারলি? এই বলে বিল্লাল সামনের দিকে তাকালো আর দেখতে পেল একটা মেয়ে কালো শাড়ি পরার সাথে ম্যাচিং সব কিছু। বিল্লাল মেয়েটাকে দেখেই বলে উঠল, আহ কি সুন্দর রমণী, এ যেন রূপকথার রাজ্যের পরীর মতো। এসব উটকো কথা শুনে বিল্লালের ক্লাসে সবাই হেসে দিল। আর পাশে তার বন্ধু ইবনুল বলে উঠল, এটা ক্লাসের ম্যাডাম। বিল্লাল এই কথা শুনে জিহ্বায় কামড় দিল। আর ক্লাসের ম্যাডাম বিল্লালের দিকে রাগী চোখে তাকিয়ে আছে। বিল্লাল মাথা নিচু করে আছে, কিছু বলছে না। ক্লাসের ম্যাডাম কিছুক্ষণ রাগী চোখে তাকিয়ে থেকে ক্লাস করাতে লাগলো, কিন্তু বিল্লালের ক্লাসের দিকে কোনো প্রকার মনোযোগ নেই। বিল্লাল শুধু ম্যাডামকেই দেখে যাচ্ছে, আর মনে হচ্ছে হাজার বছর ধরে চেনা শিমুখ, যত দেখছে ততই ভালো লাগছে। আর ভাবছে এভাবে যদি চলে যেত সারা জীবন। ম্যাডাম কিছুটা লক্ষ্য করলো, আর ম্যাডাম মনে মনে ভাবলো ছেলেটা হয়তো বকাটে টাইপের, তাই কোনো কিছু বলছে না, নিজের মতো করে ক্লাস করাচ্ছে। তখন বিল্লাল ইবনুলের কাছে নাম জিজ্ঞেস করলো। ইবনুল বলল, ম্যাডামের নাম নীলাদ্রি চৌধুরী, ডাকনাম নীলা। বিল্লাল নামটা শুনে খুব পছন্দ হয়, যেমন তার নাম তেমন তার চেহারা। এদিকে নীলা সহ্য করতে না পেরে বিল্লালের উদ্দেশ্যে বলল।
এই ছেলে, তোমার সমস্যা কি? ক্লাসে মনোযোগ না দিয়ে কোথায় তাকিয়ে আছো?
তখন বিল্লাল দাঁড়িয়ে বলল, ম্যাম আমি তো ক্লাসেই মনোযোগ দিচ্ছি, শুধু শুধু কেন বকা দিচ্ছেন বুঝতে পারছি না।
এই ছেলে, তুমি কি আমার সাথে ফাজলামো করো?
না ম্যাম, ফাজলামো করবো কেন, আপনি আমার জিএফ বা বন্ধু হন নাকি?
চুপ, বেয়াদব ছেলে, বস আর ক্লাসে মনোযোগ দাও।
এরপর নীলা ক্লাস করাতে লাগলো, কিন্তু বিল্লাল আবার নীলাকে দেখায় মনোযোগ দিল। এভাবেই ক্লাসটা শেষ হলো। আর শেষ হতেই বন্ধুদের নিয়ে মাঠে চলে আসলো। বিল্লালের চোখে যেন এখন নীলার ছবিটা ভাসছে। এসব কাণ্ড দেখে ইবনুল বলে উঠল,
কি রে দোস্ত, শেষ পর্যন্ত ম্যামের প্রেমে পড়লি তুই?
হুম রে, প্রথম দেখাই ম্যামের প্রেমে পড়ে গেছি, যে করে হোক একেই তোদের ভাবি বানাবো।
আচ্ছা এবার বল, ট্রিট কবে দিচ্ছিস? আর আমার জানা মতে ম্যাম অনেক রাগী একটা মেয়ে, এই শহরের নামকরা বিজনেসম্যান মাহবুবের একমাত্র বোন।
আরে যাই হোক, নীলাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি রে।
তখনই বিল্লাল হঠাৎ করে দেখতে পেল নীলাদ্রি কলেজ থেকে বের হচ্ছে, আর বিল্লাল বন্ধুদের কাছ থেকে নীলার পেছনে যেতে লাগলো। ইবনুল অন্যদিকে তাকিয়েছিল, আর যখন ফিরে দেখে তখন বিল্লাল বেশ খানিকটা দূরে আর নীলাকে ফলো করে যাচ্ছে। ইবনুলও তার সাথে যেতে লাগলো। হাজার হোক বন্ধু বলে কথা। ইবনুল আর বিল্লাল দুজনেই কথা বলতে বলতে যাচ্ছে। কিছু দূর গিয়ে দেখলো নীলা একটা রিক্সা নিল আর চলে যেতে লাগলো। আর তখন বিল্লালও একটা রিক্সা নিল আর নীলা রিক্সা ফলো করতে করতে যেতে যেতে বলল, রিক্সা মামাকে বিল্লাল লক্ষ্য করে নীলার চুলগুলো বাতাসে উঠছে, দেখতে খুব মায়াবী লাগছে, মনে হচ্ছে সারা জীবন চুলের মধ্যে নাক ডুবিয়ে কাটিয়ে দিতে। নীলা রিক্সা ফলো করতে করতে পার্কে চলে আসলো। পার্কে এসে নীলা ভাড়া দিয়ে ভিতরে যেতে লাগলো, আর এদিকে বিল্লাল ভাড়া দিয়ে নীলার পিছনে পিছনে যেতে লাগলো। বিল্লাল সামনে গিয়ে দেখতে পেল চার পাঁচজন মেয়ে বসে আড্ডা দিচ্ছে, সাথে নীলাও আছে। কিন্তু একটা সময় নীলা বিল্লালকে দেখে নেয় আর ডাক দেয়। বিল্লাল নীলার কাছে যায় আর তখন নীলা বলে উঠল,
এই, তুমি আমার ছাত্র না? তোমাকে কলেজে দেখলাম, সেই ছেলে না তুমি?
জি ম্যাম, আমি বিল্লাল, এদিকে আসলাম একটু ঘুরতে।
ক্লাসে তো পড়াশোনা পারোই না, আর এখন আসছো ঘোরাঘুরি করতে। যাও বাসায় যাও।
জি ম্যাম। এই বলে বিল্লাল চলে আসলো। বিল্লালের রাগ হচ্ছে খুব। ম্যাম তার বান্ধবীদের সামনে তাকে এভাবে অপমান না করলেও পারত, শুধু শুধু কেন বলতে গেল এসব, এ ভেবে রাগ হচ্ছে। তখন বিল্লালের বন্ধু ইবনুল বলে উঠল,
দোষ, আমি না করছিলাম ম্যামের পিছনে না যাওয়ার জন্য, এখন হলো তো?
আমি যদি ম্যামের বান্ধবীর সামনে ঠোঁটে কিস না করছি আমার নাম বিল্লাল না। একদিন সেই বলবে এটা আমার প্রিয়।
আলহামদুলিল্লাহ ভালো। এবার বাসায় চল, খুব খিদে পেয়েছে।
বিল্লাল আর ইবনুল বাসার দিকে হাঁটা দিল। বিল্লাল বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিল, আর খাবার খেয়ে রুমে শুয়ে ভাবছে কি করে ম্যামের কাছাকাছি যাওয়া যায়। তখনই মনে হলো ম্যামের কাছে পড়তে যাবে, যেই বাবা সেই কাজ। বিল্লাল তার মাকে গিয়ে সবটা বলল। তার মাও ছেলের কথায় রাজি হলো, হাজার হোক প্রাইভেট পড়বে বলে কথা। বিল্লাল রুমে চলে আসলো, আর ওদিকে তার মা নীলা ম্যামের সাথে কথা বলতে লাগলো। বিল্লালের মনে লাড্ডু ফুটছে, কখন সে নীলাকে দেখবে দু চোখ ভরে। একটু পর তার মা এসে বলল বিকেলবেলায় প্রাইভেটে যেতে। বিল্লাল শুনে বেশ কিছুটা খুশি হলো আর রেডি হয়ে নিল প্রাইভেটে যাওয়ার জন্য। বিল্লাল ইবনুলকে দিয়ে বলল আসতে, আর সে বের হলো। বের হয়ে দুজনে হাঁটতে লাগলো, আর হাঁটতে হাঁটতে চলে আসলো নীলাদের বাসায়। বাসায় এসে কলিং বেল দিল, আর একটু নীলা এসে দরজা খুলে দিল। বিল্লাল বলল, আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আর ভিতরে এসে বসো।
বিল্লাল আর ইবনুল ভিতরে আসলো আর এসেই সোফায় বসলো, আর নীলা রুমে গেল। তখনই দেখে একটা মেয়ে চা নিয়ে আসছে। বিল্লাল ভাবলো এটা হয়তো ম্যাডামের ছোট বোন হবে। ইবনুল মেয়েটার দিকে চেয়ে আছে, কিন্তু তখনই ম্যাম চলে আসলো আর নীলা এসে বলল,
তোমরা কি পারো না তা আমাকে বের করে দেখাও, আর বিশেষ করে বিল্লাল, তুমি তো কিছুই পারো না ক্লাসে।
ম্যাম, আপনি পাশে থাকলে সাত সমুদ্র পার হতে পারবো, চিন্তা করবেন না।
এই, তুমি এসব উদ্ভট কথা বলবে না, পড়া বের করো, তারপর ফাজলামো।
বিল্লাল পড়া বের করলো আর নীলা তার মতো পড়াচ্ছে, কিন্তু বিল্লালের সেদিকে কোনো খেয়াল নেই। বিল্লাল ম্যামের দিকে চেয়ে আছে। ম্যামও একটু একটু বুঝতে পারছে, কিন্তু কোনো কিছুই বলছে না। এভাবে অনেকক্ষণ পার হলো আর ম্যাম পড়া দিয়ে ছুটি দিল। এভাবে দুই দিন, সপ্তাহ, মাস পার হলো, কিন্তু বিল্লালের আচরণ নীলার কাছে কিছুতেই সুবিধার মনে হচ্ছে না। নীলাও কেমন যেন বিল্লালের প্রতি আকর্ষণ কাজ করে। বিল্লালের ফাজলামো, সততা এসব দেখে নীলার পছন্দ হয়, কিন্তু নীলা একটা জায়গায় ভয় পাচ্ছে, সে একজন ম্যাম। একদিন নীলা ইবনুলকে ছুটি দিল আর বিল্লালকে থাকতে বলল। নীলা বিল্লালকে বলল,
দেখো বিল্লাল, তুমি যেটা চাইছো সেটা কিছুতেই হবে না। আমার ফ্যামিলি এখনই আমাকে বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু তোমাকে কি তোমার পরিবার এখনো বিয়ে করাবে?
আমি সব কিছু সামলে নিব, শুধুমাত্র আপনাকে চাই, আমি পবিত্র করে চাই আপনাকে। নীলা বিল্লালকে একটা থাপ্পড় দিল আর রাগে বলতে লাগলো।
আমি তোমার থেকে এতটুকু আশা করতে পারিনি বিল্লাল। আজকে থেকে তুমি আমার চোখের সামনে আসবে না।
বিল্লাল মাথা নিচু করে আছে, কোনো কথা বলছে না। কি বা বলবে সে? নীলা আরও কিছু কথা বলে রুমে চলে গেল আর বিল্লাল বের হলো আর চুপচাপ বাসায় চলে গেল। এদিকে নীলা রুমে এসে বালিশের মধ্যে মুখ গুজে কান্না করছে, কারণ এটা ছাড়া তো আর কিছুই করার নেই। সে তো বিল্লালকে ভালোবেসে ফেলেছে, কিন্তু তাকে বিয়ের জন্য পরিবার চাপ দিচ্ছে। কেন শুধু শুধু বিল্লালকে কষ্ট দিবে? এদিকে বিল্লাল বাসায় গিয়ে রুমের দরজা বন্ধ করে দেয়ালের সাথে হেলান দিল, একটু হাঁটু উপর করে তার উপর হাত রাখলো আর এক হাতে ফোন নিয়ে নীলার পিক দেখে কান্না করতে লাগলো। আসলে এই সময়টা সত্যিই কষ্টের। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। বিল্লাল আগের মতো বন্ধুদের সাথে আড্ডা দেয় না, কলেজে যায় না, কারণ কলেজে গেলেই নীলার সাথে দেখা হবে। একদিন রাতের বেলা বিল্লাল ফার্মেসিতে গেল ঘুমের ওষুধ আনতে, আর পাশে দেখে একটা বোরকা পরা মেয়ে। বিল্লাল চিনতে পারল না। বিল্লাল দোকানদারকে গিয়ে বলল ঘুমের ট্যাবলেট দিতে। দোকানদার দিল। তখন ইবনুল আসলো আর এসে বিল্লালকে একটু সাইডে নিয়ে গেল। দাঁড়িয়ে থাকা মেয়েটাও একটু কাছাকাছি গেল কি বলে শোনার জন্য। ইবনুল বলতে লাগলো,
দোষ, তুই নিজেকে এভাবে কেন কষ্ট দিচ্ছিস? একবার নিজের দিকে তাকিয়ে দেখ কি হাল করেছিস তুই।
বাদ দে তো ভাই, আমার ভালো লাগছে না, আমি বাসায় যাব, তুইও বাসায় যা। এ বলে বিল্লাল দোকানদারকে টাকা দিয়ে হাঁটতে হাঁটতে বাসায় যেতে লাগলো। মাথা নিচু করে বাসার দিকে হেঁটে চলছে বিল্লাল। এদিকে মেয়েটা ইবনুলের কাছে আসলো আর এসে মেয়েটা ইবনুলের সামনে একটা কাশি দিল আর ইবনুল বুঝতে পারলো এটা তার ম্যাম। ইবনুল পাশ কাটিয়ে চলে যেতে যাবে, তখনই নীলা বলে উঠল,
ইবনুল শোন, বিল্লাল কেন এসব করছে? প্লিজ তাকে থামাও, না হলে মরে যাবে তিলে তিলে। আমার এসব ভালো লাগছে না।
দেখুন ম্যাম, বিল্লাল যাই কিছু করুক তাতে আপনার তো সমস্যা হওয়ার কথা না।
তুমি ওর বন্ধু হয়ে এসব বলতে পারছো কি করে? প্লিজ তাকে থামাও।
ম্যাম, আপনি হয়তো জানেন না, বিল্লাল একবার যা বলে তা করে, কারো সাধ্য নেই তাকে না বলার। এমনকি তার মা মাঝে মধ্যেও বলে না, কারণ কতবার বলবে।
নিজের লাইফটা কেন এভাবে নষ্ট করছে সে? কেন বুঝতে চাইছে না সে যেটা চাইছে এটা এই সমাজ কোনো দিন মেনে নিবে না?
ম্যাম, আপনি শিক্ষক হয়ে এসব কথা বলছেন? এই সমাজের নিয়ম কারা তৈরি করে? তাছাড়া একজন শিক্ষক যদি তার ছাত্রীকে বিয়ে করতে পারে, তাতে তো এই সমাজ কখনো বাধা দেয় না। আর একজন ছাত্র যদি ম্যামকে পছন্দ করে, তাকে নিয়ে বাঁচতে চায়, যে যার সাথে সুখে থাকতে চায়, তাকে তার মতো থাকতে দেওয়া উচিত। আর এই সমাজের কথা বলছেন? এই সমাজ খারাপ জিনিসটা গ্রহণ করে সবার আগে, কখনো কারোর ভালো কিছু সহ্য করতে পারে না। আপনিও বিল্লালকে ভালোবাসেন, কিন্তু বলতে পারেন না। যখন চিরতরে হারিয়ে ফেলবেন সেদিন বুঝতে পারবেন। আপনি কি বিল্লালকে ছাড়া সুখী হতে পারবেন, বা বিল্লাল কি আপনাকে ছাড়া সুখী হতে পারবে? বিল্লাল ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুমায় না। একটা ঘুমের ট্যাবলেট জানে জীবন্ত লাশকে ঘুম পাড়ানো কতটা কঠিন। অনেক কিছু বললাম ম্যাম, ভুল হলে মাফ করে দিয়েন। পারলে বিল্লালের কাছে ফিরে যান, ছেলেটা সত্যি আপনাকে খুব ভালোবাসে।
এই বলে ইবনুল তার বাসার দিকে যেতে লাগলো, আর নীলা থ হয়ে দাঁড়িয়ে আছে। সে ভাবছে,
আমিও তো বিল্লালকে ছাড়া বাঁচব না। না, আমি বিল্লালের কাছে যাব, তার কাছেই আমি ভালো থাকতে পারবো। না মেনে নেয় তাহলে দরকার হলে পালিয়ে যাব দুজনে মিলে, তবুও আমার বিল্লালকেই চাই।
এই বলে নীলা বিল্লালের বাসার দিকে দৌড় দিল আর বিল্লালের বাসায় গিয়ে কলিং বেল দিল। একটু পর বিল্লালের মা এসে দরজা খুলে দিল আর বিল্লালের মায়ের কাছে বিল্লালের রুম জিজ্ঞেস করে। তার রুমে গেল। বিল্লালের মা একটু বুঝতে পারছে। আর এদিকে নীলা রুমে গিয়ে দেখে বিল্লাল চার হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে। নীলাকে কপালে চুমু দিতে লাগলো পাগলের মতো। আর তখন বিল্লালের মা এসে এটা দেখে নেয়। এটা দেখে বিল্লালের মা নীলার মা মায়ের কাছে কল দিয়ে সবটা খুলে বলে। আর এদিকে বিল্লাল ঘুম ভাঙলো। তখন হঠাৎ নীলাকে দেখে চমকে যায়। নীলা বিল্লালকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। বিল্লালও নিজেকে ধরে রাখতে পারল না, নীলাকে ধরে কান্না করে দিল। দুজনের মধ্যে কেউ কোনো কথা বলছে না, দুজনে কান্না করে যাচ্ছে। একটু পর নীলা বলল,
আমিও যে তোমাকে খুব ভালোবাসি, কেন বুঝতে পারো না তুমি?
তাহলে এতটা কষ্ট দেওয়ার কি প্রয়োজন ছিল বলো?
আমাকে মাফ করে দাও প্লিজ, আর কখনো কষ্ট দিব না। একবার নিচের দিকে তাকিয়ে দেখছো?
আমি কি করব, নিজেকে সামলাতে পারছি না, তাই এমন করছি।
তোমার ভালোবাসার কাছে আমি হেরে গেলাম। সারা জীবন এভাবেই আগলে রাখবে তো?
শেষ নিঃশ্বাস পর্যন্ত আগলে রাখবো, কথা দিলাম। একটু পর নীলার মা বাবা চলে এলো আর তাদের ভালোবাসার কাছে পরিবার হার মেনে গেল আর বিয়েটা হয়ে গেল। কয়টা পরিবার ভালোবাসা বুঝতে পারে। এভাবেই ভালো থাকুক বিল্লাল আর নীলার পবিত্র ভালোবাসা। এরকম গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।